হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করছি ক্লাস ইলেভেনের পলিটিক্যাল সায়েন্সের আরও একটি টপিক মহাত্মা গান্ধী সম্পর্কে এবং তার যে রাজনৈতিক দর্শন আছে সত্যাগ্রহের উপর, অহিংসার উপরে এবং অছি পরিষদ সম্পর্কে তার যে ধারণা ছিল সেটি সম্পর্কে। তো মহাত্মা গান্ধী, এনার নাম হচ্ছে মোহনদাস করমচাঁদ গান্ধী। এই মহাত্মা এই যে উপাধি, এই টাইটেলটা ইনি পেয়েছেন হচ্ছেন ইয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে, যিনি ছিলেন হচ্ছে ভারতের স্বাধীনতা আন্দোলনের নৈতিক নেতৃত্বের প্রতীক। নৈতিক নেতৃত্বের প্রতীক কেন? তার যে সমস্ত আন্দোলন আছে বা পরিচালিত হয়েছে সেগুলো সবকিছুই নৈতিকতার উপর ভিত্তি করে গড়ে উঠেছিল, সত্যাগ্রহের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল এবং অহিংসার পথ অবলম্বন করে গড়ে উঠেছিল। তাই জন্য নৈতিক নৈতিক নেতৃত্বের তিনি প্রতীক। তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠেরোশো উনসত্তর সালে পোরবন্দরে এবং এখানে ওইসবই সত্য, অহিংসা এবং মানব কল্যাণকে জীবনের মূল ভিত্তি হিসেবে রচনা করেন। তিনি এইভাবেই হচ্ছে নিজের জীবনকে দেখেছেন এবং সবাইকে সেইভাবেই হচ্ছে দেখতে সাহায্য করেছেন। লন্ডনে তিনি আইন বিষয়ে যে শিক্ষা, আইন শিক্ষা গ্রহণ করেন এবং লন্ডনে আইন শিক্ষা গ্রহণ করেন, কিন্তু মানে লয়ার হিসেবে তেমনভাবে তিনি সফলতা পাননি, কিন্তু একটা কেস লড়ার জন্য তিনি দক্ষিণ আফ্রিকাতে যান। আজকের যে মূল টপিক সত্যাগ্রহের ধারণা, অহিংসার ধারণা, এগুলো সবকিছুর সূচনা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে গিয়ে শুরু হয়। তো এখানে তাই জন্যই লেখা আছে লন্ডন লন্ডনে হচ্ছে আইন শিক্ষা গ্রহণ করে এবং দক্ষিণ আফ্রিকায় বর্ণ বিদ্বেষের অভিজ্ঞতা তার রাজনৈতিক চেতনায় গভীর পরিবর্তন আনে। দক্ষিণ আফ্রিকায় যখন তিনি যান উনিশশো ছয় সালে একটি কেস লড়ার জন্য, মানে এমনি যে কোনো কারণে নয়, একটি কেস লড়ার জন্যই হচ্ছে তিনি গিয়েছিলেন সেখানে এবং সেখান থেকে মানে তার যে জার্নি, তার যে যাতায়াতের পথ, সেইখান থেকে শুরু করে এবং সেখানে যাওয়া অবধি তার যে অভিজ্ঞতা ঘটেছিল, এগুলো সবকিছুই হচ্ছে সত্যাগ্রহের যে ধারণা এবং তার যে ভিত্তি এবং তিনি যে যে পথ পরিচালনা করে সমস্ত আন্দোলনগুলিকে পরিচালনা পরিচালনা করেছিলেন সেগুলো হচ্ছে ওখান থেকেই তার সূচনা। ঠিক আছে। তো যখন উনিশশো ছয় সালে যান তখন হচ্ছে তাকে কালো চামড়ার মানুষ হিসেবে গণ্য করা হয় এবং ট্রেন থেকে ফেলে দেওয়া হয়। এটা ছিল তার প্রথম অভিজ্ঞতা। তখন তিনি অনুভব করেছিলেন যে তাকে একজন ভারতীয় হিসেবে, মানে অন্য হিসেবে, মানে এলিয়েন হিসেবে যখন ট্রিট করা হচ্ছে, তাহলে অন্য ভারতীয়দেরকেও সেইভাবেই ট্রিট করা হচ্ছে তাকে যেমনভাবে ট্রিট করা হচ্ছে। তো তাই জন্য তিনি ওখানে যখন যান তখন সবাইকে, মানে সব ভারতীয়দেরকে সংগঠিত করেন এবং এইটার বিরুদ্ধে হচ্ছে মানে আন্দোলনে নামেন। এইটাই হচ্ছে তার প্রথম আন্দোলন, সত্যাগ্রহ, মানে সত্যাগ্রহের যে আন্দোলন। সত্যাগ্রহ কেন? কারণ তিনি একজন মানুষ, এটাই প্রথম তার পরিচয়। তার তার গায়ের রং যাই হোক না কেন, সে অন্য জাতি হোক না কেন, সেটা কোনো পরিচয় হতে পারে না, এটা তিনি মনে করেন। এবং আর যারা ভারতবাসী ছিল সেখানে যারা ছিল তাদেরকেও হচ্ছে এই হিসেবে মানে একত্রিত করার চেষ্টা করে এবং চেষ্টা করার পরে হচ্ছে সবাই আন্দোলনে সোচ্চার হয় এবং আন্দোলনের পরে হচ্ছে দক্ষিণ আফ্রিকার যে সরকার ছিল সে এই একটা একটা যে বিল ইয়ে হয়েছিল যেখানে হচ্ছে তাদেরকে মানে ভারতীয়দেরকে আলাদা চোখে দেখা হচ্ছিল এবং তাদের তাদেরকে সেই জিনিসটা থেকে তুলে নেওয়া হয়। তো এই থেকেই হচ্ছে সত্যাগ্রহের যে ধারণা সেটা সূচনা। এবং তিনি যখন এই দক্ষিণ আফ্রিকার এই সমস্ত কিছু সত্যাগ্রহের মাধ্যমে অহিংসার পথ অনুসরণ করে, নৈতিকতার পথ অনুসরণ করে এই সমস্ত আন্দোলন পরিচালনা করতে থাকেন, তখন থেকেই তার মধ্যে একটা রাজনৈতিক দর্শন আস্তে আস্তে রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার যে ক্ষমতা, যে প্রবণতা, সেইগুলো আস্তে আস্তে দেখা যায়। এবং ভারতীয় ভারতে এসেও হচ্ছে তিনি এই এই যে নীতি নীতিগুলো হচ্ছে অনুসরণ করেই ভারতীয় যে আন্দোলনগুলো ছিল, চম্পারণ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ, এগুলো সব ভারতে এসে সেই রকম ভাবে সত্যাগ্রহের আদর্শ, সবসময় সত্যের পথে মানে অটল থেকে সেই আন্দোলনগুলোকে পরিচালনা করেছেন। ঠিক আছে, এবার যদি পরের স্লাইডে যাই, যেখানে প্রভাব, তার জীবনে হচ্ছে অনেকের প্রভাব ছিল। প্রথম কথা হচ্ছে তার জীবনের প্রভাব বলতে তার বাড়ি থেকে, তার পারিবারিক শিক্ষা, তার যে নৈতিক শিক্ষা তিনি পেয়েছিলেন তার বাড়ি থেকে, সেই সমস্ত কিছুর প্রভাব তার আগে থেকেই ছিল। এবং তার পরবর্তীকালে কিছু বই টই পড়ে হচ্ছে তার আরও অভিজ্ঞতা জন্মায় এবং তাদেরকে হচ্ছে তিনি ইন্সপিরেশন মানেন। ঠিক আছে, তো এখানে লিখেছি পরিবার থেকে পাওয়া বৈষ্ণব জৈন মূল্যবোধকে তার অহিংসা আত্মসংযমের দিকে পরিচালিত করে পরিচালিত করেছিল, যেখানে বৈষ্ণব এবং জৈন জৈন ধর্মের মূল্যবোধই এটা ছিল যে অহিংসা, কাউকে হিংসা না করা এবং আত্মসংযম, নিজেদেরকে নিজেকে যে কন্ট্রোল করার যে ক্ষমতা, সেগুলো হচ্ছে জৈন ধর্ম থেকে পাওয়া যায়। এর পরবর্তীতে লিও টলস্টয়ের যে খ্রিস্টীয় ধর্মের যে খ্রিস্টীয় যে অহিংসা ছিল সেটা থেকেও তিনি প্রভাবিত হন। এবং থিওডোর সিভিল ডিসওবিডিয়েন্স, সিভিল ডিসওবিডিয়েন্স মানে যে একটা অসহযোগ, মানে আমার যদি আমার সরকারের প্রতি কোনো কিছু কোনো কোনো হচ্ছে জিনিস ভালো না লাগে, তাহলে আমি তাকে তার প্রতি, সরকারের প্রতি হচ্ছে অসহযোগ আন্দোলন করব। এটাই হচ্ছে ডিসওবিডিয়েন্স। আমি সমস্ত মানুষকে একত্রিত করে আমিও আন্দোলন করতে পারি, আমার আমারও সেই আন্দোলন করার যে স্বাধীনতা আছে, সেটাই হচ্ছে সিভিল ডিসওবিডিয়েন্স। সিভিল মানে হচ্ছে আমাদের যে পৌর নাগরিক, আমরা সমস্ত নাগরিক মিলেই তো হচ্ছে পৌর সমাজ তৈরি করি। আর ডিসওবিডিয়েন্স মানে, ওবিডিয়েন্স মানে মান্য করা, আর ডিসওবিডিয়েন্স মানে অমান্য করা, আইন অমান্য করা। সেই আইনটি যদি না আমার পছন্দ হয়, আমার সাথে সাথে আমার কমিউনিটিরও যদি না পছন্দ হয়, তাহলে আমি সেইটাকে হচ্ছে অমান্য করব। এটা হচ্ছে থিওডোর থেকে পেয়েছিল। এবং জন রাস্কিনের যে নৈতিক অর্থনৈতিক ধারণা, এটাও হচ্ছে তার গভীরভাবে প্রভাবিত করেছিলেন।
তো এটাই তার বাড়ি, বাড়িতে বলছি। ইন্ডিয়াতে আসার পরে গোপালকৃষ্ণ গোখলে, যেটা হচ্ছে গান্ধীজির পলিটিক্যাল মেন্টর ছিলেন বা রাজনৈতিক দর্শনের যে গুরু ছিলেন, গোপালকৃষ্ণ গোখলের দ্বারাও হচ্ছে খুবভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। তার যে রাজনৈতিক আচরণ তৈরি হয়েছিল গোপালকৃষ্ণ গোখলের থেকে ইন্সপিরেশন পেয়ে, এবং মানবিক দৃষ্টিভঙ্গিকেও সেটি আরও সুসংহত করে। তার পরবর্তীতে হচ্ছে এবার এবার আসি সত্যাগ্রহের ধারণা, যে মেন পয়েন্ট গান্ধীর যে রাজনৈতিক দর্শন তার মূল ভিত্তিই হচ্ছে সত্যাগ্রহের ধারণাকে ঘিরে। তো সত্যাগ্রহের ধারণা এমন একটি ধারণা যেখানে সত্য আছে এবং আগ্রহ আছে, এই দুটো মিলেই হচ্ছে সত্যাগ্রহ তৈরি হয়। এটি একটি নৈতিক এবং রাজনৈতিক পদ্ধতি যেখানে অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম এবং এটি হচ্ছে সম্পূর্ণ অহিংস উপায়। আমি Non violence বা অহিংসা আলোচনা করব ঠিকই, কিন্তু ওটা সত্যাগ্রহের একটা পার্ট বলা চলে। তো সত্যাগ্রহ তখনই আসবে যখন আমি অহিংসার পথ অবলম্বন করে সেই সমস্ত আন্দোলন যে যা যার আমাদের দাবি দাওয়া আছে সেইগুলো হচ্ছে আমরা তুলে ধরবো আন্দোলনের মাধ্যমে, কিন্তু সেটা অহিংসার মাধ্যমে। তো সত্যাগ্রহের যে মূলনীতি সেটা হচ্ছে সত্যে অটল থাকা, কখনো সত্য থেকে না সরা, কখনো কোনো মিথ্যের সঙ্গে আপোষ না করা, কখনো কোনো সরকারের যদি ভুল সিদ্ধান্ত সেটাকে আমাদের উপর চাপিয়ে দিতে থাকে তাহলে সেটাকে একদম মেনে না নেওয়া এবং সত্যের প্রতি অটল থেকে মানুষ ওই সিভিল ডিসওবিডিয়েন্স করা, মানে হচ্ছে অসহযোগ আন্দোলন করা। তারপরে হচ্ছে আত্মত্যাগ। আত্মত্যাগ মানে কি? মানে যে সত্যিটা সত্যিই আছে সেই সত্যিটাকে প্রতিষ্ঠা করার জন্য আমাকে যদি আত্মত্যাগ করতে হয়, আমাকে মানে আমাকে যত দূর পর্যন্ত যেতে হবে আমি সেটা যাব, তবে সেই সত্যিটা প্রতিষ্ঠা হওয়াটা খুব জরুরি। আমাকে আমি যদি হচ্ছে সেই সত্যির পরিবর্তে কোনো কিছু দিয়ে কোনো মানুষ আমাকে কিনে নেয় তাহলে তো আমার সত্যিটা সত্যি থাকবে না। তাই কোনো মতেই আমি আমার সত্যিকে কম্প্রোমাইজ করতে পারবো না। তাই আত্মত্যাগটা আমার জন্য জরুরি। এবং শৃঙ্খলা, শৃঙ্খলা কেন জরুরি? শৃঙ্খলা, আমি কারোর কাছে বিক্রি হব না এবং আমার যে সত্যি সেটা আমার কাছে সত্যি থাকবে এবং সেটা সকলের কাছে সত্যি। কেউ যদি হচ্ছে সত্যি জেনেও মিথ্যেটাকে হচ্ছে স্বীকার করে নেয় তাহলে তার থেকে বড় মূর্খ আর কেউ হতে পারে না। তাই এই যে শৃঙ্খলা, সত্যকে সবসময় নিজের মধ্যে ধরে রাখা, নিজের নিজের সামনে যে প্রতিপক্ষ আসবে তাকে শৃঙ্খলার মাধ্যমে বা সত্যাগ্রহের মাধ্যমে সমস্ত কিছু বোঝানো, এটাও খুব জরুরি। এবং ধৈর্য, সত্যিকে প্রতিষ্ঠা করার জন্য ধৈর্য অবশ্যই জরুরি, কারণ মিথ্যের জন্য তেমন একটা ধৈর্য লাগে না, মিথ্যে খুব সহজভাবে বলে দেওয়া যায়, সত্যের জন্য কিন্তু ধৈর্য লাগে। এবং এই যে ধৈর্য, এই স্বাধীনতা সংগ্রামীরা বা এই যে স্বাধীনতা সংগ্রামের সময় যে সমস্ত নেতা বা নেত্রী এরা ধৈর্য ধরেছিলেন বলেই তো হচ্ছে ভারতের স্বাধীনতা লাভ এত হচ্ছে না এত তাড়াতাড়ি হয়নি, তাও হচ্ছে একটা টাইমের পরে গিয়েও হচ্ছে না আমরা নিজেদের স্বাধীনতা নিজেরা পেয়ে গেছি, এটা বলে আমরা খুশি। তো এই এই জন্য সত্যের জন্য হচ্ছে ধৈর্য ধরাটাও প্রয়োজন এবং প্রতিপক্ষের বিবেক জাগিয়ে তোলা। প্রতিপক্ষের বিবেক এইভাবে জাগিয়ে তোলা, তার তার মানে তার প্রতি হিংসা করে নয়, তার প্রতি বিদ্বেষ করে নয়, সেই বিবেকটা এমনভাবে জাগিয়ে তোলা যাতে সেও বোঝে যে সত্যিটা সত্যিই থাকবে এবং সেটা ভালোবাসার মাধ্যমে, নৈতিকতার মাধ্যমে। এটা এইভাবেই হচ্ছে বিবেক জাগিয়ে তোলা। তো দক্ষিণ আফ্রিকার যে সত্যাগ্রহের তিনি প্রয়োগ করেছিলেন, এটার পরে ভারতে এসেও বিভিন্ন সত্যাগ্রহ আন্দোলনে তাকে ডাকা হয়, কারণ তিনি আস্তে আস্তে মানে দক্ষিণ আফ্রিকা থেকে আসার পরে আস্তে আস্তে তার যে রাজনৈতিক দর্শন এবং নেতা হিসেবে একটা স্বীকৃতি, তার যে লিড করার ক্ষমতা একটা দলকে, সেইটা আস্তে আস্তে গড়ে ওঠে। তো ভারতে এসে চম্পারণ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন যেটা উনিশশো বিয়াল্লিশে হচ্ছে, ভারত ছাড়ো আন্দোলনেও পর্যন্ত তিনি অংশগ্রহণ করেন। এছাড়াও হ্যাঁ, তো এটাই হচ্ছে সত্যাগ্রহের ধারণা। তো আমি এই পরের স্লাইডে হচ্ছে এই সালগুলো লিখে দিয়েছি যে চম্পারণ সত্যাগ্রহ, খেদা সত্যাগ্রহ, আহমেদাবাদ মিল স্ট্রাইক, লবণ সত্যাগ্রহ, এইগুলো কবে কবে হয়েছিল। এরপরে যাই অহিংসা। আগেই বলেছি যে সত্যাগ্রহের একটা পার্ট অহিংসা। সত্যাগ্রহ তখন প্রতিষ্ঠা হবে যখন অহিংসার মাধ্যমে, নৈতিকতার মাধ্যমে সবকিছু পরিচালিত হবে। তো গান্ধীজির মতে অহিংসা কেবল শারীরিক আঘাত না করা মানে না করা নয়, বরং এটি দেশ ঘৃণা, প্রতিশোধ এবং মানসিক সহিংসতা থেকে মুক্ত থাকার একটা আদর্শ। দেশ মানে বিদ্বেষ, মানে আমি অহিংসা আমি বাইরে থেকে দেখাচ্ছি কিন্তু ভেতর থেকে আমি কারোর প্রতি বিদ্বেষ করছি বা ঘৃণা করছি তাকে, তার প্রতি একটা প্রতিশোধ নেওয়ার একটা মানে অন্তর থেকে আমি ভাবছি যে তাকে খুব বড়োভাবে আমি প্রতিশোধ নেব, এটা আমার করলে চলবে না। তাই এই সব জিনিসগুলো আমার মন থেকে মুছে ফেলতে হবে, আমার মধ্যে যাতে কোনো বিদ্বেষ না থাকে, কোনো ঘৃণা না থাকে, কোনো প্রতিশোধ স্পৃহা না থাকে, এবং এবং এই সমস্ত থেকে যদি আমি মুক্ত থাকি তাহলেই আমার মধ্যে অহিংসা প্রতিষ্ঠিত হবে। তো জৈন এবং হিন্দু ধর্মের যে নৈতিক ঐতিহ্যকে তিনি মানে একেবারে এক করে হচ্ছে একটা অহিংসার আদর্শ প্রতিষ্ঠা করার যে ভাব তিনি গড়ে তুলেছিলেন, সেটাই তাকে আরও হচ্ছে অহিংসার পথে প্রশস্ত করতে হচ্ছে আহ মানে উন্নত করে আর কি। তো অহিংসা এখানে হচ্ছে তিনি আমি লিখেছি যে হচ্ছে টলস্টয়ের প্রেমময় মানবিকতা তাকে আরো গভীরভাবে আহ প্রভাবিত করে বা গভীরভাবে প্রভাব ফেলে। অহিংসা ছিল তার আন্দোলনের প্রাণ শক্তি। হ্যাঁ, তার প্রত্যেকটি আন্দোলন অহিংসার মাধ্যমে, কাউকে মেরে কেটে খুন করে বা কারোর প্রতি বোমা বর্ষণ করে হচ্ছে আহ কখনো একটা আন্দোলনকে জয় করা যায় না বলে তিনি মনে করেন। সবসময় অহিংসার পথে, শান্তিপূর্ণ পথে যাতে অহিংসা পরিচালিত হয় সেইভাবে হচ্ছে তিনি সমস্ত কিছুকে দেখেছেন এবং আত্মসু আত্মশুদ্ধি এবং প্রতিপক্ষকে নৈতিকভাবে বদলে দেওয়ার পথে, যেটা আগের স্লাইডেই বললাম।
আমার প্রতিপক্ষকে যদি আমি আর এক ঘা মানে আর এক ঘা বলছি, আমার প্রতিপক্ষকে যদি হচ্ছে আমি বারবার মারতে চাই, মারার হুমকি দিই যে তার সেই দাবিটা কেন আমার জন্য পূরণ হচ্ছে না, বা সে তার প্রতি যদি কোনো বিদ্বেষ বা ঘৃণা রাখি, তাহলে সে আমার উপর আবার চড়াও হতে পারে। তাহলে সেও সেও কখনো আমাকে ভালো চোখে দেখবে না, কারণ তাকে তার উপর কোনো আমার সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে তার যে কাজটা সেটার উপর সমস্যা। তাই সে মানুষটা ভালো, তাই জন্য তার উপর বিদ্বেষ বা ঘৃণা রেখে আমার কোনো হচ্ছে লাভ হবে না। তাই অহিংসার পথ ধরে যে সমস্ত জিনিসগুলো পরিচালনা করবো সেগুলো সবসময় অহিংসার পথ ধরেই হওয়া হওয়া উচিত। তো গান্ধীজি বিশ্বাস করতেন যে অহিংসাকে ধারণ করলে সমাজে স্থায়ী ন্যায় প্রতিষ্ঠা হওয়া সম্ভব। এটা তো একদম সার্বজনীন সত্যি যে গান্ধীজি বিশ্বাস করতেন অহিংসাকে ধারণ করলে সমাজে সত্যি সত্যিই ন্যায় প্রতিষ্ঠা হবে। তো যদি গান্ধীজির এই ধারণাকে সবাই বিশ্বাস করতো তাহলে সমাজে আর এত সমস্যা, এত ভায়োলেন্স থাকতো না। এর পরবর্তীতে আসি ট্রাস্টিশিপের ধারণা। ট্রাস্ট মানে হচ্ছে আস্থা, আর এই যে আস্থার এই যে ধারণাটা গান্ধীজির ওই যে সম্পত্তির উপরে ভিত্তি করে গড়ে উঠেছে। ট্রাস্টিশিপ মানে হচ্ছে, আমি এটা না পড়েই বলছি, ট্রাস্টিশিপের মানে হচ্ছে যখন সমাজে ধনী ব্যক্তিদের বেশি সম্পত্তি হয়ে যায় এবং দরিদ্রদের সেখানে কোনো সম্পত্তিই নেই, সেখানে তাদের শিক্ষার কোনো অধিকার নেই, তাদের যে দিন যাপন তারা করবে সেটার জন্য কোনো ফেসিলিটিস তাদের কাছে থাকে না, খাবার থাকে না খাওয়ার মতো। এই সমস্ত কিছু নিয়ে যখন সমাজে একটা চরম বৈষম্য দেখা দেয় তখন কি হয়, তখন ধনীরা আরো সম্পদ বেশি বেশি লাভ করতে থাকে এবং গরিবরা আরো গরিব হতে থাকে। এই যে রেশিওটা তখন হচ্ছে অনেক ধনীদের অনেক উঁচুতে উঠে যায় আর হচ্ছে গরিবদের অনেক নিচে নেমে যায়। তো ধনী আর এবং গরিবদের মধ্যে একটা সমতা আনার জন্য ট্রাস্টিশিপের ধারণা গান্ধীজি দিয়েছেন। এবং গান্ধীজি এরকমভাবে মনে করেন যে ধনীরা তাদের যতটুকু লাগবে, যেটুকু সম্পত্তি তারা ব্যবহার করে তাদের নিজেদের জীবনযাপন পরিচালনা করে ফেলবে, সেইটুকুর পরিবর্তে মানে সেইটুকু বাদ দিয়ে, সেই সম্পত্তিটুকু বাদ দিয়ে যে সম্পত্তিটা থাকবে বাকিটা, সেইটা হচ্ছে সমাজের কল্যাণের কাজে যদি দেয় তাহলে তাহলে সমাজে আর এই বৈষম্যটা থাকবে না, সমাজে সমতা প্রতিষ্ঠা হবে এবং এবং এই যে গরিবদের গরিবরা তাদের শিক্ষা ক্ষেত্রে তারা উন্নতি করতে পারবে, তাদের রোজকার যে দিন যাপন তারা ঠিকভাবে করতে পারবে। তাহলে সমাজে একটা ইকুইটেবল ব্যাপার থাকবে, ইকুইটেবল ডিস্ট্রিবিউশন থাকবে সম্পদের এবং অর্থনৈতিক যে ব্যবহার সব কিছুরই ইকুয়ালিটি থাকবে। তো এটা এটাই হচ্ছে গান্ধীজির ট্রাস্টিশিপের ধারণা, যেখানে যার যতটা লাগবে সে শুধুমাত্র ততটাই ব্যবহার করবে এবং বাকিটা হচ্ছে সবার জন্য। মানে এখানে কোনো প্রাইভেট ওনারশিপ থাকবে না, ব্যক্তিগত মালিকানা কোনো সম্পত্তির থাকবে না। এখানে যার যতটা লাগবে সে সেটুকু নিয়েই হচ্ছে চুপ থাকবে এবং পরবর্তীতে যাদের লাগবে, যারা একদমই নিজেদের জীবনযাপন করতে পারছে না সম্পত্তি ছাড়া বা কোনো কিছু সেখানে চাষাবাদ না করে তাদের জীবনযাপন করতে পারছে না, তাদের জন্য সেই জিনিসটা লাগানো, সেই মানে সমাজের কল্যাণের জন্য সেই জিনিস সেই সম্পত্তিটা হচ্ছে কাজে লাগানো উচিত। তো এটাই ছিল হচ্ছে ট্রাস্টিশিপের ধারণা। তো এই ছিল আজকে ভিডিও। Thank you.